على خمسة على خمسة على خمسة على خمسة على 5 ريال، على 5، على 5.
হাবিবি جيب هذا.
শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, ভিডিওটি ধারণ করছি সৌদি আরব দাম্মাম। আজকে যে মসজিদে জুম্মার নামাজ আদায় করলাম, জুম্মার নামাজের পরে দেখুন হকাররা ভ্রাম্যমাণ জীবিকা নির্বাহ করছে। বিভিন্ন শাকসবজি, পেঁয়াজ, রসুন, মালটা, তরমুজ, বিভিন্ন কিছু নিয়ে জীবিকা নির্বাহ করছে, সেই ভিডিওটি ধারণ করছি। সাথে থাকুন, দেখুন কোনটার কী দাম, আরবিতে তারা বলে, শুনুন। বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই। এই চিল্লা চিল্লায় বলতেছে আশারা আশারা আশারা, আশারা মানে 10 রিয়াল আর খামসা মানে 5 রিয়াল। কথা না বাড়িয়ে চলুন ওনাদের কথাগুলো শুনি।
10 10 10 باقي شوية، 10 10 باقي شوية، 10 10 باقي شوية، 10 باقي شوية.
10 টাকা করে।
10 يا شباب، 10 يا شباب. هذه 10 يا شباب، 10 10 يا شباب، 10 يا شباب. 10 يا شباب، 10 10.
10 ريال طماطم 10، بطاطس 10، 10 ريال، 10 ريال عندي.
يلا
ها؟ ريال.
60 ريال قال لك.
كم؟
60 60. بسم الله يا الله.
هذا كم؟
10 ريال، كل شيء 10 ريال.
হ্যাঁ, টমেটো আছে।
10 ريال، 10 10 10 10. وش فيه؟
خمسة ريال، خمسة ريال، خمسة ريال، خمسة ريال، خمسة ريال، خمسة ريال، خمسة ريال.
এখানে আবার খামসা রিয়াল খামসা রিয়াল বলে তরমুজ বলতেছে। দেখি আমি একটা কিনবো। খামসা রিয়াল মানে 5 টাকা, 5 রিয়াল।
على خمسة، على خمسة، على خمسة، على خمسة، على خمسة. 5 ريال، 5 ريال. على خمسة، على خمسة، على خمسة، على خمسة، على 5 ريال، على خمسة، على خمسة، على خمسة، على خمسة، على 5 ريال، على خمسة، على خمسة، على خمسة.
5 টাকা করে তরমুজ কিনতে প্রচণ্ড উপচে পড়া মানুষের ভিড়। দেখুন, আমি ভিডিওই ধারণ করতে পারতেছি না ঠিক মতো, এই পণ্যগুলোই দেখাতে পারতেছি না। আসলে গাইস, আমি আন্তরিকভাবে দুঃখিত। আগামী ভিডিওতে অবশ্যই আমি ক্লিয়ার পণ্যগুলো দেখানোর চেষ্টা করব।
5 টাকা করে দাম দিতেছে। হাবিবি জি হাদা
ها خمسة، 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 خمسة.
هذا هذا أنا اشيل أنا اشيل أنا اشيل.
ها 5 ريال، 5 ريال، 5 ريال.
حبيبي حبيبي جيب هذا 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 كبير. لا لا هذا.
তো বন্ধুরা, নিয়ে নিলাম 5 টাকা দিয়ে আমি একটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জীবিকার সন্ধান ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।